হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদুল আজহার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে মানে ভিডিওটা হচ্ছে আমাদের কোরবানি ঈদের ভিডিও। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির গরু। রাস্তায় প্রথমে দেখিয়েছিলাম, এটা একটা রাস্তা ছিল। এখন আমাদের যে গরুটা কেনা হয়েছে সেটা আমাদের বাসার নিচে রাখা হয়েছে। এটা হলো আমাদের কোরবানির গরু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে এবার কোরবানিদের গরুটা। তো আমি এই ভিডিওটা করছি আপনার চান রাত্রের বিকেলবেলা। একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি, সব তো একসাথে করতে পারবো না। আর কোরবানিদের সময় অনেক ঝামেলা থাকে, তাই অল্প অল্প করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে প্রথমে গরুটা দেখে দিলাম, আমাদের এটা কোরবানির গরু, আমাদের বাসার নিচেই রাখা হয়েছে। তারপর দিন আমি সকালবেলা যা করব সেটারই একটু ছোট করে ভিডিও শেয়ার করব আজকে করলাম আপনাদের সাথে। তো এদিকে গরুটা দেখেন মাশাআল্লাহ, আমি দেখাচ্ছি সামনে থেকে। আর এদিকে আমার মেয়েও হেঁটে যাচ্ছে। তো এদিকে আমাদের বাসার নিচে রাখা হয়েছে গরুটা। তারপর দিন সকালবেলার ভিডিও। এদিকে সকালবেলার ভিডিও, আমি সকালবেলা দুই পদের সেমাই রান্না করে নিয়েছি। মানে সকালবেলা যদি সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়ে যায় তাহলে দেখবেন কাজটা অনেক সোজা হয়ে যায়। আমি সকালবেলায় সব কিছু রান্না করার চেষ্টা করি। এদিকে দুধ সেমাইটা রান্না করে নিয়েছি, এইদিকে আমি জর্দা সেমাইটাও রান্না করছি। দেখেন জর্দা সেমাইটা রান্না করছি, একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। ঘিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিশমিশ আর বাদাম অ্যাড করে দিব। তারপর আমি এদিকে আমার এক চুলায় আমি সকালবেলায় মাংসটা ধুয়ে সুন্দর মতো বসিয়ে দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা আমার কষা হয়ে যাচ্ছে। তারপর আমি মাংসটার সাথে আলু অ্যাড করব। মাংসের সাথে আলু অ্যাড করব। তারপর আমি দেখেন দেখাচ্ছি, এদিকে আমার জর্দা সেমাইটাও আমি রান্না করে নিচ্ছি। সাথে আমি একটু নারকেল অ্যাড করেছি। নারকেলটা দিলে আরও বেশি মজা লাগে। কোনো এক সময় আমি প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, প্রত্যেকটা রেসিপি শেয়ার করব। তারপর আমি কিশমিশ আর বাদাম অ্যাড করে দিব। এদিকে আবার আমি পোলাও রান্না করার জন্য চালটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আমি পোলাওটাও বসিয়ে দিব এখনই।
তো এদিকে পোলাওটা আমি বসিয়ে দিব দেখেন। তার জন্য আমি পেঁয়াজটা ভেজে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এটার মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনিও আছে, সাথে একটু আদা বাটা অ্যাড করছি। হ্যাঁ, তারপর আমি পোলাওটা বসিয়ে দিব। এদিকে আমার মাংসটা আমি ডিম ডিম চুলায় রেখেছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, আর সাথে আমি আলু অ্যাড করে দিব। এদিকে আমার পোলাওটাও আমি দমে রেখে দিয়েছি, পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে দমে রেখে দিয়েছি যে পোলাওটা আমার এক চুলায় হয়ে যাবে। সেমাই দুই পদে রান্না শেষ, তারপর মাংসটা আর পোলাওটা হলেই শেষ। সাথে আরেকটু চিলি চিকেন রান্না করব। এদিকে আমার মাংসটা দেখেন ডুবো ডুবো আসছে, আমি এর মধ্যে আলু অ্যাড করে দিব। হ্যাঁ, সব একটু একটু করে শেয়ার করছি আপনাদের সাথে, সব তো একসাথে শেয়ার করা যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কোরবানিতে তো এমনি সবার অনেক কাজকর্ম থাকে, তাই ছোট ছোট করে একটু একটু করে শেয়ার করলাম। এদিকে আমি চিলি চিকেন রান্না করার জন্য দেখেন চিকেনটাকে ভেজে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার আর একটা ডিম আর সাথে একটু লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম সাথে, একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি চিকেন চিলিটা রান্না করে নিব। সাথে আমি এখানে 3 পদের ক্যাপসিকাম ছিল, লাল, হলুদ আর সবুজ। এদিকে চিকেনটাও আমি ভেজে নিচ্ছি। এখন আমি চিকেন চিলিটাও রান্না করে নিব। কোনো এক সময় সবগুলো রেসিপি একটা একটা করে শেয়ার করব আপনাদের সাথে। হ্যাঁ, তারপর এদিকে আমি চিকেন চিলিটাও রান্না করে নিব, সাথে আমি পোলাওটা দেখব আমার কীরকম হয়েছে। দেখেন আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ঝরঝরা হয়েছে। উপর দিয়ে আমি একটু ঘি দিব। ঘি দিলে দেখবেন কি পোলাওটা ঘি দেওয়ার পর ঢেকে রাখবেন, দারুণ একটা ফ্লেভার আসে। হ্যাঁ, তারপর সাথে আমার মাংসটাও হয়ে গেছে, আলু দিয়ে রান্না করেছি, দেখেন আলু অ্যাড করে দিয়েছি। এদিকে আমার রান্না কমপ্লিট, সব সকালবেলা একবারে রান্না সুন্দর মতো হয়ে গেছে। এদিকে আমার এই যে চিকেন চিলিটাও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে, মুরগির মাংসটা হয়ে গেছে, তারপর দুই পদের সেমাইও কমপ্লিট। এখন সকালবেলা আর আমার চিন্তা থাকবে না রান্নার জন্য, আমি সবগুলো রান্না করে নিয়েছি। তারপর এদিকে তারা মাংস, গরুটাও আমাদের কেটে ফেলেছে, কেটে ফেলে মাংসটাও কাটাকাটি করছে। এদিকে দেখেন ভুনা সেমাই আর দুধ সেমাইটাও আমি করে নিয়েছি, সাথে মাংসটাও আমার হয়ে যাবে এর মধ্যেও। তাই এদিকে দেখেন আমাদের মাংসগুলো কাটা হয়ে গেছে। মাংসগুলো কাটা হওয়ার পর আমরা 3 ভাগ করে সবাইকে বিলিয়ে দেওয়ার পর এদিকে আমাদের মাংসটা নিয়ে এসেছি। এদিকে এখন এই মাংসটাকে আমরা সুন্দর মতো ধুয়ে আমরা হানজিয়ে বসিয়ে দিব। একসাথে যেভাবে বসানো সেভাবে বসাবো, তাহলে দারুণ মজা লাগে। কোরবানির মাংস বলে কথা বলেন। তো এদিকে আমি চুলায় দেখেন হানজিয়ে বসিয়ে দিয়েছিলাম, সব মশলা টশলা অ্যাড করে পেঁয়াজ টিয়াজ দিয়ে এদিকে আমি অ্যাড করে প্রায় মাংসটা আমার কষছে, মানে জাল হচ্ছে। অনেক বড় একটা পাতিলার মধ্যে আমি মাংসটা রান্না করছি। আর আমি দুই ধরনের মাংস আজকে রান্না করছি, একটা লাল মরিচ দিয়ে আর একটা সাদা, কোনো মরিচ হবে না, কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়ে। হ্যাঁ, শুকনা মরিচ আর সাথে আদা বাটা আর ইয়ে থাকবে, একটু টমেটো, হ্যাঁ থাকবে। এদিকে দেখেন এই যে সাদা মাংসটা, কোনো এক সময় সবই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের আমার ঈদ ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন আমার মাংস রান্না হয়ে গেছে, দোনোটা কমপ্লিট। এখন আমরা প্লেটে নিয়ে খাওয়া শুরু করব। আর তাজা তাজা মাংস রান্না সেই মজা, আর কোরবানির মাংস বলে কথা বলেন তো। আর আমার এই ঈদ ব্লগ ভিডিওটা সবাই প্লিজ সবাই সব বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এখন আমরা প্লেটে উঠিয়ে নিয়ে যার যার মতো একটু একটু করে খাবো। আর কতটা নরম সফট হয়েছে আমি দেখাচ্ছি। এই যে আমার মেয়ে খাচ্ছে, সবাই আমরা মিলে খাচ্ছি একসাথে। মিলে খাওয়া আনন্দটাই অন্যরকম, কি বলেন, ঠিক না বলেন? অনেক মজা হয়েছিল। আর আমরা হাতে মেহেদি দিয়েছিলাম, সেটারও দেখাইনি, অবশ্যই সেটাও লাস্টে দেখিয়ে দিব। এখন দেখেন মাংসটা কতটা সফট, কতটা নরম হয়েছে। আর কার কেমন ঈদ কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো ঈদ কেটেছে, কাজকর্ম আনন্দ সব কিছু মিলে, হ্যাঁ ভীষণ ভালো একটা ঈদ কেটেছে। তো বন্ধুরা, আমার ঈদ ব্লগ ভিডিওটা সবাইকে আবার জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এদিকে আমরা হাতে মেহেদি দিয়েছি, সেটাও দেখাচ্ছি, মা মেয়ে। হ্যাঁ, তারপর নতুন আরও ব্লগ ভিডিও প্লাস রেসিপি নিয়ে চলে আসব। তো আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি প্লাস ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।